ইন্নালিল্লাহি ওয়াইন্নাইলাহি রাজিউন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নাই। প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম শরীফের মাঝে কইছেন যে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আমরা এই ক্ষণস্থায়ী জিন্দগি মৌতরে বললিয়া আমরা দুনিয়ায় এই তামাশা লইয়া আমরা ব্যস্ত কে লাগিও।
এই দুনিয়া ছাড়িয়া সকলেই যাওয়া লাগবো। আপনার দেখো, আপনার বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিলা। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাইন জীবনের গুনাহ খাতা মাফ করিয়া বেহেশতের আলা মকাম জান্নাতুল ফেরদাউস দান করতা। আর আমরাও আসলে মৃত্যুরে স্মরণ করিয়া জিন্দগি গুজারতাম। ये जिंदगी मुसाफिर खाना और सबको है जाना, कोई आगे रवाना होता है कोई पीछे रवाना। শরিয়া ফরমাইন, आज कुछ कर लो मुसाफिर अमल की मैदान में, वरना पछताओगी रोज़े इम्तिहान में, वरना शर्मिंदा रहोगी रोज़े महशर में। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে নিবে সকল রঙিন পরিচয়। এটাই সত্য। আপনি যতই রঙিন জিন্দগি গুজার করা, মালাকুল মউত যে সময় আইব আপনি সব কিছুরে মুছে নিব গিয়ে আপনার। তো এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে গোটন, তো মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা সকলে জানি আমরা যে মউত একবারে সন্নিকটে, খার যে মালাকুল মউত কোনো সময় আইব আমরা কেউ জানি না। মৃত্যুর জন্য আমরা সবসময় প্রস্তুত থাকতাম, সবসময় পাক পবিত্র থাকতাম আর আল্লাহর জিকির করতাম। আল্লাহর নবী দুজাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বেশি করিয়া দুরূদ ও সালাম পেশ করতাম। এর লাগে দুরূদ শরীফ এমন এক ইবাদত, এটা আল্লাহর দরবারও মকবুলিয়ত হয়, কবুলিয়ত হয়। আর পবিত্র রজব মাস চলের বেশি করিয়া আমরা প্রস্তুতি নিতাম রমজান শরীফের। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সকলে বালা বুঝ দিতা, নেক আমল করার তৌফিক দিতা। এর লাগি আমরা এই রঙিন দুনিয়াত কেউ তাহার লাগিয়ে আইছি না, সবই যাওয়াগি লাগবো, এটাই সত্য। যারা দেখো আমরা লগে চলাফেরা করছেন, আমরা আত্মীয় স্বজন মা বাপ দরিয়া এরা এই অন্ধকার খবরও, আমরাও একদিন এই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খবরও যাইবার আগে আল্লাহ আমরা খবরের সকলকে সামান তৈরি করার তৌফিক দিতা। আর আজকে যে মাইয়াত মারা গেলা, বাংলাদেশের প্রধান সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করতাম আর গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করতাম শোক সমস্ত পরিবারের প্রতি। আসলে তারেক রহমানের ভাইও মারা গেলা, বাপ তো তাকেই মারা গেলা, আর এখন মাও মারা গেলা। আসলে বড় প্যাথেটিক। আল্লাহ তাইন্ডে সবুরে জামিলতা ফরমাইতা আর আল্লাহর বান্দিরে আল্লাহ গুনাহ খাতা মাফ করিয়া বেহেশতের আলা মোকাম দান করতা। আর প্রত্যেক মৃত্যু থেকে আমরা আসলে শিক্ষা নিতাম। আল্লাহ আমরা রে কামিল হেদায়েত দান করতা। সর্বপ্রথম আল্লাহ আমার হেদায়েত দান করতা। আমিন। আসসালামু আলাইকুম।